আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন কলার মুচি, এই কলার মোচা অনেকে কলার থুর বলে, যে যেই নামেই বলেন এটা কিন্তু কলার থুর সবাই জানে, অনেকে কলার ফুলও বলে। তো যাই হোক, এইটা কিন্তু আমি আসলে আগে কখনো রান্না করিনি, কিন্তু খেয়েছি, আমার খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, হাজব্যান্ড হঠাৎ করে এটা নিয়ে আসলো, আর এটার যে শব্দটা আমার এত ভালো লাগে। হুম তো ছোটোবেলায় এগুলো দিয়ে একদম নৌকা বানাতাম, এই যে লাল অংশটা দিয়ে নৌকা বানাতাম। তো এটা আজকে রান্না করব। আর যেহেতু বাচ্চাদের স্কুলে প্রোগ্রাম চলতেছে, খেলাধুলা ট্রাই চলতেছে, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে, আসলে ব্যস্ত, এত ব্যস্ত। তো এটা আনা হয়ে গেছে দুই তিন দিন হয়েছে, কিন্তু আমি আসলে এটা রান্না করতে পারতেছিলাম না। তা আজকে আমি ভাবলাম যে একটু নিয়ে নিই। তারপর একটু একটু কালো ছিল, কালোগুলো ফেলে দিয়ে আর যেগুলো একটু ভালো ছিল সেগুলো নিচ্ছি। তো কলার মোচার মধ্যে এই একটা কাজ, এটা একটা একটা করে ফেলে দিতে হয়, শুধু একটু ছাড়া কোনো কাজ নেই কিন্তু। আর এই যে দেখেন, এটা কিন্তু সিদ্ধ হয় না। তো যাই হোক, আমি সবগুলা বেছে নিয়ে কুচি করে কেটে নিব এখন একটা একটা করে। তো এদিকে আমার কুচি করা হয়ে গেছে। কুচি করে আমি একটু একটু করে একদম মিহি কুচি করিনি, একটু একটু আস্তে আস্তে রেখেছি। তারপর এটা ধুয়ে নিব। আর এদিকে আমার লাগবে একটা বড় আলু, তারপর পেঁয়াজের পাতা আর পেঁয়াজ। তো অনেকে পেঁয়াজের ঠুই বলে, অনেকে পেঁয়াজের পাতা বলে, যে যে নামে বলে সেটা কিন্তু একই। তো এদিকে কলার থুরটা ভালো করে ধুয়ে অল্প একটু পানি দিয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে এটা একটু সিদ্ধ বসাবো। আমি এখানে তিন চার মিনিটের মতন সিদ্ধ করলেই হয়ে যাবে। তো ভালো করে হলুদটা লবণটা মিক্স করে দিয়ে একটু ঢাকনাতে ঢেকে রাখবো, মিডিয়াম আছে, এটা একটু বলক ওঠা পর্যন্ত। তো এই যে দেখেন বলক উঠে গেছে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো একটু টিপে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি ছাঁকনিতে সেঁকে নিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, তেলটা আপনারা কম বেশি করে দিতে পারেন। তারপর এখানে যে আলু আর পেঁয়াজের পাতা, তারপর যে পেঁয়াজ ছিল, অনেকে কালি বলে, যে যে নামেই বলে, তো ওইটা দিয়ে তারপর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু উল্টায় পাল্টে একটু ভাজি করে নিব। এই যে দেখেন, তো এটা এখানে কিন্তু আপনারা অন্য সবজিও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে ভাজি যেহেতু এগুলো দিলেই ভালো হয়। তার মধ্যে আমি কাঁচা যে পাকা কাঁচামরিচগুলো আছে এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর মনে হচ্ছে একদম বাংলাদেশের পতাকার মতন হয়ে গেছে, লাল সবুজ। তো এই কালারটা দেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর লাগতেছিল। আপনারা কেমন করে এই মানে কলার থুরগুলো রান্না করেন অবশ্যই জানাবেন। এক একজনে এক এক এলাকায় এক এক অঞ্চলে এক এক রকম রান্না করে। তো আপনাদের কোন কোন অঞ্চলে কিভাবে রান্না করে আর এটার নাম কি বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি একটু নারকেল বাটা দিয়ে দিলাম। তো অনেকে নারকেল কুড়ানোরও দিতে পারেন, নারকেল বাটাও দিতে পারেন। তা এদিকে আমি আবার একটু হাফ চা চামচের মতন দিয়ে দিলাম হলুদ আর হাফ চা চামচের মতন আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু উল্টে পাল্টে নিব। তো আমার এরকম ভিডিওগুলো পেতে আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিয়ে দিবেন যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে ভিডিও ছাড়ার সাথে সাথে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু ফলো, একটু শেয়ার দিয়ে দেবেন। এখন ভিডিওটা না দেখতে পারলেও পরে যেন দেখতে পারেন, এর জন্য শেয়ার করে রাখবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে আমার মানে ভাজিটা হয়েই গেছে একদম মচমচা করে। আমি দেখেন তেল তেল বের হয়ে গেছে। তো এরকম তেল তেল বের হয়ে যাওয়ার পর আমি চুলাটা এখন অফ করে দিব। এই যে দেখেন ফাইনালি আমার ভাজাটা কতটা সুন্দর হয়েছে, আর লাল মরিচগুলো কিন্তু একদম ফুটে উঠেছে। আপনারা কিন্তু এখানে কাঁচা মরিচ অথবা শুকনো মরিচও ইউজ করতে পারেন। এই যে দেখেন, দেখেই মনে হচ্ছে না খেয়ে ফেলি, খুবই মজা হয়েছিল, খুবই মজা। আমার হাজব্যান্ড যখন ভাত দিয়ে খেয়ে খাচ্ছিল তখন বলতেছিল সত্যি অনেক মজা হয়েছে। নারকেলটা যখন একটু চাপার নিচে পড়তেছে অল্প পরিমাণ, অনেক ভালো লাগতেছিল। তো আজকের মতন এখানে বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।